कौनैन का मुख्तार खुदा तुमको बनाया, उम्मत के निगहबान खुदा तुमको बनाया, उम्मत के निगहबान खुदा तुमको बनाया। या रब मेरे आँखों में समा जाए मदीना, या रब मेरे आँखों में समा जाए मदीना, मुद्दत से मेरा दिल में तमन्ना मदीना, मुद्दत से मेरा दिल में तमन्ना मदीना। तलवार बकट हो के निकल मैदान आसीर, तलवार बकट हो के निकल मैदान आसीर, दुश्मन के मुकाबिल तो लगा नाराए तकबीर, दुश्मन के मुकाबिल तो लगा नाराए तकबीर। আল্লাহ তাআলা তার নিজের পরিচয় তুলে ধরেছেন, সমস্ত প্রশংসা তার রব্বুল আলামিন, যিনি হলেন জগৎ সমূহের রব, জগৎ সমূহের প্রতিপালক। আলম হলো এক বচন, আলামিন হলো বহু বচন। আল্লাহ আলম বলে না, একটা দুনিয়ার কথা বলে না, আল্লাহ বলেন আলামিন, যতগুলো জগৎ আছে সমস্ত জগতের প্রতিপালক যিনি, তিনি কে? জোরে বলেন না কে? ভাইরা আমার, আল্লাহ হলেন রব্বুল আলামিন, জগৎ সমূহের রব। আর আমার নবী বিশ্ব নবীর ব্যাপারে আল্লাহ জানায়া দেয়, ইয়া টেনশন প্লিজ, আল্লাহু আকবার বলার জন্য রেডি হয়ে থাকেন। আল্লাহ বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। जहाँ तक है रुबूबियत खुदा का, वहाँ तक है नबूवत मुस्तफ़ा का। इमामुल अव्वलीन अल आखिरीन, बहरे सदका रहमतल लिल आलमीन। शुद वजूद রহমাতাল লিল আলামিন, মসজিদে ও শুধু হামারো এ জমিন। বলুন মারহাবা। এ বন্ধু শোনো, আল্লাহ হলেন রব্বুল আলামিন, জগৎ সমূহের জন্য প্রতিপালক। আর আমার নবী বিশ্ব নবীর ব্যাপারে আল্লাহ বলেন রহমাতুল লিল আলামিন, জগৎ সমূহের জন্য নবী হলেন রহমত। বলেন সুবহানাল্লাহ। নবী আমার এই দুনিয়াতেও সবার জন্য রহমত, আবার পরকালেও রহমত। সুবহানাল্লাহ বলেন। নবী আমার মুমিনের জন্য রহমত, নবী আমার কাফেরের জন্য রহমত, নবী আমার হিন্দু খ্রিস্টান বৌদ্ধ নাসারা বেঈমান সবার জন্য রহমত। ওই রহমত থেকে রহমত দুনিয়ার জমিনে যেমন আমরা উপভোগ করি তেমন বেঈমানেরাও করে। এ বন্ধু শুধু তাই নয়, বলতে পারেন হুজুর আল্লাহ যদি রব্বুল আলামিন তথা জগৎ সমূহের রব হয়, আর নবী হলেন রহমাতুল্লিল আলামিন তথা জগৎ সমূহের জন্য যদি রহমত হয়, নবী তাহলে দুনিয়াতে যদি বেঈমানের জন্য রহমত হয়, কিয়ামতের ময়দানে কি তাদের জন্য রহমত হবে না? এ বন্ধু অবশ্যই দুনিয়াতেও নবী যেমন রহমত, পরকালেও রহমত। বলতে পারেন কেমনে? কাফের মুমিন সবার জন্য নবী সব জাহানে কেমনে রহমত? তাকাও, আগের জামানার ভিতরে যারা তো কাফের ছিল তাদের অন্তরের ভিতরে অনেকটাই আল্লাহর বিশ্বাস তাদের অন্তরের ভিতরে ছিল। এজন্য ওই জামানার কাফেরেরাও সেই রহমত উপভোগ করেছে, আবার কিয়ামতের ময়দানেও করবে। বলতে পারেন হুজুর তাহলে আমরা মুমিন হয়ে কি করলাম? এ বন্ধু তাকাও, অনেক ক্ষেত্রে মুমিনের থেকে বেঈমানের বিশ্বাস আল্লাহর প্রতি অনেক বেশি। বলতে পারেন কিভাবে? আল্লাহ রাব্বুল আলামিন নবী আরবি সরকারে দু আলমকে যখন এই কথা বলে, ও পয়গম্বর, আপনার জামানার ভিতরে যারা কাফের তথা আবু জেহেল, উতবা, সাইবা, অনেক মুমিনের থেকে তাদের বিশ্বাস আমি আল্লাহর প্রতি অনেক বেশি। নবী আমার বলেন আল্লাহ কিভাবে সম্ভব? আল্লাহ বলেন নবী আমার দেখেন কিভাবে সম্ভব। আপনি যদি তাদেরকে জিজ্ঞাসা করেন, কি জিজ্ঞাসা তাদেরকে করবেন? আল্লাহ বলেন ওয়ালা ইন সাআলতাহুম মান খালাকাস সামাওয়াতি সামাওয়াতি ওয়াল আরদ। বলুন আল্লাহু আকবার। আরো জোরে আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলেন, নবী আমার, আপনি যদি তাদেরকে জিজ্ঞাসা করেন, ওয়ালা ইন সাআলতাহুম, যদি তাদেরকে জিজ্ঞান কি, মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, কে আসমান বানিয়েছেন, কে জমিন বানিয়েছেন, আসমান জমিনের বানানেওয়ালাকে আপনি যদি মক্কার কাফেরদেরকে জিজ্ঞাসা করেন, আল্লাহ বলে পয়গম্বর অবশ্যই অবশ্যই তারা বলবেন লায়াকুলুন্নাল্লাহ। আল্লাহ বলেন তারা বলবে আসমান জমিন যিনি বানিয়েছেন তিনি হলেন আল্লাহ। বলেন তো আসমানের মালিক কে? কি বলেন পানি দাও, ফ্রি দেন না। আরো জোরে বলেন আসমানের মালিক কে? জমিনের মালিক? কাফেরদেরকে জিজ্ঞাসা করলে আল্লাহ বলে পয়গম্বর তারা বলবেন লা ইয়াকুলুন্নাল্লাহ, আসমান জমিনের বানানেওয়ালা আল্লাহ। ও পয়গম্বর শুধু তাই নয়, আপনি যদি তাদেরকে আরো জিজ্ঞাসা করেন মান নাযালা মিনাস সামাই মাআ, আল্লাহ বলেন পয়গম্বর আপনি যদি তাদেরকে জিজ্ঞাসা করেন মান নাযালা মিনাস সামাই মাআ, আসমান থেকে কে বৃষ্টি দেয়, ওই আসমানের বৃষ্টি দিয়া কাঠের মতো শক্ত জমিনগুলাকে কে মৃত জমিনগুলাকে জীবিত করে, আবার ওই জমিনগুলাকে উর্বর ভূমি বানাইয়া ওই জমিন থেকে ধানের সময় ধান, আমের গাছে আম, কাঁঠাল গাছে কাঁঠাল, লিচুর গাছে লিচু, ফলের সময় ফল যিনি দেন তিনি কে? আল্লাহ বলেন পয়গম্বর আপনি যদি তাদেরকে জিজ্ঞাসা করেন, অর্থাৎ আবু জেহেল উতবা সাইবাকে, মান নাযালা মিনাস সামাই মাআ, কে আসমান থেকে বৃষ্টি দেয়, আবার বৃষ্টি দেওয়ার পরে ওই মৃত জমিনগুলাকে কে জীবিত করে? আল্লাহ বলেন পয়গম্বর তারা বলবেন লায়াকুলুন্নাল্লাহ, আসমান থেকে যিনি বৃষ্টি দেন তিনি হলেন আল্লাহ, জমিন থেকে যিনি ফসল দেন তিনিও হলেন। ওই জামানার কাফেরেরাও বলতো আল্লাহই দেয়, আর এখন মুসলমানও অনেক সময় বলতে চায়, কথা বলেন না কেন, বলতে চায়। এ বন্ধু শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ও পয়গম্বর আপনি যদি তাদেরকে আরো জিজ্ঞাসা করেন ওয়ালা ইন সাআলতাহুম মান খালাকাহুম, ও আবু জেহেল, ও কাফেরেরা শোনো, মান খালাকাহুম, কে তোমাদেরকে বানিয়েছে, তোমাদের বানানেওয়ালাকে? আল্লাহ বলেন পয়গম্বর অবশ্যই অবশ্যই তারা বলবেন লায়াকুলুন্নাল্লাহ, আমাদেরকে যিনি বানিয়েছেন তিনি হলেন আল্লাহ। এ বন্ধু, ওই জামানার আবু জেহেল, উতবা, সাইবা এরাও বলতো আমাদের বানানেওয়ালা আল্লাহ। আর এই জামানার ভিতরে কাফের কিছু আছে, কাফের তো দূরের কথা, অনেক মুসলমান নামে নাস্তিকেরাও তো বলে মানুষ এমনি এমনি হয়। কথা কয় না কেন? একটু জোরে বলেন। আবার কেউ তো কয়েকদিন আগে বলল মানুষ নাকি বানর থেকে হয়েছে, কি শিক্ষা সিলেবাস আবার চালাইতে ধরলো। আসলে যারা বানরের তৈরি তারা তো বানরের কথা বলেছে, ঠিক কিনা জোরে কন? আরো জোরে কন, ঠিক কিনা? মানুষ রূপে দেখা গেলেই সবাই মানুষ না। আল্লাহ বলেন উলা ইকাকাল আনআম, মানুষ হবার পরেও যারা মানুষের কাজ করে না এরা হলো চতুষ্পদ জন্তুর মতো। শুধু তাই নয়, বালহুম আদল, ওদের থেকে চার পায়া জানোয়ারও ভালো আছে, ওরা তাদের থেকেও খারাপ। তার মানে যারা মানুষকে বলল বানরের তৈরি, আমার মনে হয় আল্লাহর কোরআনের ভাষা অনুযায়ী এরা বানর কিংবা গরু ছাগলের বাচ্চাই হতে পারে, ঠিক কিনা? ঠিক কিনা জোরে কন? বেশি বাড়াবাড়ি করছে, আল্লাহ সহ্য করে নাই, এজন্য পতন অনিবার্য হয়েছে, ঠিক কিনা জোরে কন? আহারে, শুধু পতন নয়, যাই হোক এটা কথা আমি বলতে চাই না, তবে যেই কথাটি বলতে চাই, আগামী পঁচিশ সালে তোমরা যাই দেশ চালাও না কেন, আমি বলি না আমারে রাষ্ট্রপ্রধান হতে হবে, অমুক হতে হবে, তমুক হতে হবে, তবে আমি বলি আর যাই করো না কেন, আগামী পঁচিশ সালে বানরের সিলেবাস চলবে না, নতুন সিলেবাস মুসলমানদের স্কুলের ভিতরে দিতে হবে, ঠিক কিনা? আর যদি নতুন সিলেবাস না দেওয়া হয় বাংলার কোনো শিক্ষা প্রতিষ্ঠানে জালেম সরকারের রেখে যাওয়া কোনো শিক্ষা সিলেবাস চলতে দেওয়া হবে না, ঠিক কিনা জোরে কন? ওলামা ইকরাম যেই শিক্ষা সিলেবাসের স্বীকৃতি দিবে এটাই বাংলাদেশে চলবে, অন্যথায় তোমাদের মন গড়া কোনো সিলেবাস বাংলার জমিনে পঁচিশ সালে চলতে দেওয়া হবে না। আমার ভাইয়েরা, ওই যে বলতেছিলাম, আল্লাহ বলেন পয়গম্বর আপনি যদি তাদেরকে জিগান, ওয়ালা ইন সাআলতাহুম মান খালাকাহুম, কে তোমাদেরকে বানিয়েছে, আবু জেহেল উতবা সাইবাও বলবে লা ইয়াকুলুন্নাল্লাহ, আমাদেরকে যিনি বানিয়েছেন তিনি হলেন আল্লাহ। অথচ এই জামানার মুসলমান নাস্তিকেরাও বলে মানুষ এমনি এমনি হয়, ঠিক কিনা? বলেন তো আমাদের বানানেওয়ালাকে?
যাদের বানানেওয়ালা আল্লাহ, তারা জবান খুলে বলবেন, জবান ছেড়ে দিয়া কথা বলবেন। এখনো কি কথা বলতে ভয় হয়? কোরআনের কথা বলতে ভয় হয়, আল্লাহরে ডাকতে ভয় হয়। এরপরেও যারা ভয় করবে, বোঝা যায় এ বেটার ইমানে গলদ আছে, ঠিক কিনা জোরে কান আওয়াজ দিয়ে বলেন, আমাদের বানানেওয়ালা কে? চিল্লা বলেন দুহাত বাড়ায়া, আমাদের মরণ দেনেওয়ালাও কে? আল্লাহরে ডাকতে লজ্জা হয়। আর জোরে বলেন আল্লাহু আকবার। তোরে বানাইল যে জন তুই ভুইলা রইলি তারে, তোরে বানাইল যে জন তুই ভুইলা রইলি তারে, ও তোর সবে প্রয়োজন, ও তোর সবে প্রয়োজন পূরণ করেন তিনি, তবুও তারে ভুলিস কেমন করে? তোরে বানাইল যে জন তুই ভুইলা রইলি তারে, তোরে বানাইল যে জন তুই ভুইলা রইলি তারে। জবানে যত আওয়াজ আছে স্বীকার করে ঈমান বাড়ানোর জন্য বলেন, আমাদের বানানেওয়ালা কে? এ বন্ধু, এজন্যই তো আল্লাহ বলে পয়গম্বর, এদের অন্তরের ভিতরেও আল্লাহর এমন বিশ্বাস ছিল, অনেক মুসলমান নামে মুনাফিকের অন্তরের ভিতরেও আল্লাহর সেই পরিমাণ বিশ্বাস নাই, ঠিক কিনা জোরে কন? এজন্য তো ওই জামানার কাফেরেরা তারা যদি কোনো দোয়া করত, দোয়াও কবুল হইতো। আর এই জামানার আমার মতো ইমাম দোয়া করে, কিন্তু অনেক সময় দোয়া কবুল হয়। বলতে পারেন হুজুর এটা কেমনে বললেন? এ বন্ধু তাকাও, হাদিসের ভিতরে এসেছে বদরের যুদ্ধে নবী আরবের জামানায় কাফের আবু জেহেল আল্লাহর কাছে দোয়া করেছে, আল্লাহ বদরের যুদ্ধ শুরু হয়, ও আসমানের মালিক বিজয় যেন তাদের হয়, হকের উপরে যারা রয়। আল্লাহ বলে, হতে পারো তুমি আবু জেহেল, তোমার কথাটা আমার পছন্দ হয়। এজন্য বদরের যুদ্ধে মুসলমানের সংখ্যা ছিল কতজন? এটাও জানে না, কুইজ হচ্ছে, জোরে কর না কত? হ্যাঁ কুইজ হচ্ছে, আরো জোরে বলেন কত? কাফেরদের সংখ্যা ছিল অনেক, কিন্তু বিজয় হয়েছে কাদের? তিনশত। মুমিন বেশি লাগে না, মুমিনের মতো মুমিন যদি অল্প হয়। এজন্য তো দেখা যায় গত কয়েকদিন আগে জালেমের বিরুদ্ধে যে আন্দোলন হয়, ছাত্র জনতারে ধন্যবাদ জানাই, তারা তো ময়দানে নেমেছে। কিন্তু সর্বপ্রথম মুমিনের হুঙ্কার আমাদের হযরত ফয়জুল করিম সাহেব যখন ময়দানে নেমে প্রথম বাঁধ ভেঙ্গে দিয়েছে, মুমিনের ইমানের পাওয়ার অটো বেড়ে গেছে।
এ ঠিক কিনা জোরে কন। অনেকেই বলে হুজুররা কি করে। এ বন্ধু তাকাও, আমার মতো হুজুর, এই মাদ্রাসার হুজুর, এদের কোনো কোটার দরকার ছিল? এ জোরে কন না কেন? সার্টিফিকেটেই তো নাই, ঠিক কিনা? এরপরে এরা কেন ময়দানে যায়? দেশপ্রেম ইমানের অঙ্গ হওয়ার কারণে এরাও ময়দানের ভিতরে। ওই দিন আমার মাদ্রাসার কোনো তলেবে ইলম ঘরে থাকে না। চরমোনাই থেকে শুরু করে ইসলামী আন্দোলন থেকে শুরু করে যত মানুষ, যত মুমিন বাংলার জমিনে আছে, ছাত্র জনতার ডাকে মাদ্রাসার ছাত্ররাও সারা দিয়া ময়দানে গেছে, ঠিক কিনা জোরে কন? হুজুরদের লাঠি না থাকতে পারে, ইমানি পাওয়ার আছে, ঠিক কিনা? এজন্য তো ইন্ডিয়া, আমেরিকা, বিভিন্ন যত শত্রু রাষ্ট্রগুলা রয়, আমাদের বাংলার দিকে বন্দুক নিয়ে দেখবেন ইন্ডিয়া সব সময় তাক, একটুও লড়ে না। কাটা তেরের বেড়ারও কত কি ভয় ভয় যদি কিছু হয়। কিন্তু বাংলাদেশের এমন নাই ভয়, যদিও বাংলায় অস্ত্র নাই, তারপরেও কেন ভয় জানো? অস্ত্র না থাকলে হবে কি, এরা হলো সরিষার দানার মতো। বাংলার মুমিনের অন্তরের ভিতরে ইমানি তেল পাওয়া যায়, ঠিক কিনা জোরে বলেন? এজন্যই তো ওলামা হযরতরাও যখন ময়দানে নেমেছে, একবার হুঙ্কার দিয়েছে, জালেম পালাইতে বাধ্য হয়েছে। এই ঠিক কিনা জোরে কয়? আমার ভাইয়েরা, এজন্য তো ওই জামানায় যারা বেঈমান ছিল, বদরের যুদ্ধে যখন দোয়া করলো, আল্লাহ যারা হকের উপরে আছে তাদের যেন বিজয় হয়, তাই যারা হকের উপরে তাদের বিজয় হয়েছে। একটু পরে আবু জেহেল বলে, সুযোগের সদ্ব্যবহার, দোয়া যেহেতু আল্লাহ কবুল করলা, বিজয় তো আমাদের হলো না, এবার আরও একটা দোয়া করব। আমাদের এলাকায় একটা কথা কয়, সুযোগ সন্ধানী কিছু মানুষ এই সমাজে রয় না না রয়? সুযোগ সন্ধানী মানুষ আছে না? আছে না? বৃষ্টি যেই দিকে, কথা বলেন না কেন, বৃষ্টি যেই দিকে। কেন আবু জেহেল কয়, আল্লাহ দোয়া যেহেতু কবুল করলে আর একটা দোয়া করি। কয় কি দোয়া? আর একটা দোয়া হলো আসমান থেকে তুমি পাথর বর্ষণ করো। নাউজুবিল্লাহ বলেন। যে বৃষ্টি হলো রহমত আর পাথর হলো গজব। বলেন না, পাথর হলো গজব। কয় তাহলে আল্লাহ আর একটা দোয়া করলাম, এটা হোক। যেমন এখন কেউ দোয়া করতেছে পাশ থেকে, আমি কি অপরাধ করেছি, এদেশে আমার বাবার হায় রে কান্না মায়া সব শেষ করেছি, আমি খুব পাশাপাশি আছি, চট করে দাওয়াত দিলে ফট করে আইমো, আল্লাহ কয় জালেম, তোর দোয়া কি আরো কবুল হয়? এমন দোয়া তো আবু জেহেলও করেছিল, ঠিক কিনা জোরে কয়? আবু জেহেলও করেছিল, আল্লাহ তাহলে পাথর দাও, যদি আমার দোয়াই কবুলেই হয়। আর একটা দোয়া করি, সুযোগে সদ্ব্যবহার। আল্লাহ কয় বাটপার, কত বড় নির্বোধ, কত বড় গবেট মার্কা মানুষ হলে এই দোয়া করতে পারে যে আল্লাহ আসমান থেকে তুমি পাথর দিয়ে দাও। আল্লাহ বলেন না, এটা হবে না। আল্লাহু আকবার বলার জন্য রেডি হয়ে থাকেন। আল্লাহ তাআলা বলেন ওয়ামা কানাল্লাহু লিইউআযযিবাহুম ওয়া আনতা ফীহিম। আর জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলেন না না, জমিনে যতক্ষণ আমার নবী রয় ততক্ষণ পর্যন্ত জমিনে গজব আসবে না। জোরে কন্যা আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন যতক্ষণ পর্যন্ত জমিনে নবী আছে ততক্ষণ গজব আসবে না। সুবহানাল্লাহ বলেন। এই কথাটা আপনাদেরকে বুঝানোর জন্যই বললাম রে বাবা, নবী হলেন জমিনের ভিতরেও সবার জন্য রহমত। নবীর কারণে কাফেরেরাও বেঁচে যায়, নবীর কারণে হিন্দু খ্রিস্টান বৌদ্ধ নাসারা বেঈমানও বেঁচে যায়। নবী জমিনে থাকার কারণে তাদের উপরে আসমানি গজব আসে না, তাদের উপরে আল্লাহর বৃষ্টি বর্ষণ হয় না, ঠিক কিনা?